দুর্ণীতিগ্রস্থ পুলিশ অফিসারদের বিচারের দাবিতে পিরোজপুরে মানববন্ধন। পিরোজপুর জেলা প্রতিনিধি। বিগত হাসিনা সরকারের আমলে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ দুর্নীতিগ্রস্ত পুলিশের বিভিন্ন কর্মকর্তাদের শাস্তির দাবিতে পিরোজপুরে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি হয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটায় পিরোজপুর শহরের টাউন ক্লাব সড়কে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচিতে ভুক্তভোগী ও সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করে। এ সময় ভুক্তভোগীরা বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের নিকটতম ও বিভিন্ন অভিযোগে অভিযুক্ত ওএসডি হওয়া অতিরিক্ত ডিআইজি মারুফ হোসেন এবং তার পরিবারের সদস্যরা পিরোজপুরে ভূমি দখল, সরকারি সম্পত্তি দখল, জনগণকে জিম্মি করে অর্থ আদায় সহ বিভিন্ন কাজে লিপ্ত ছিল। বিগত সকল নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে ভোট ডাকাতিতে সরাসরি অংশগ্রহণ করে অতিরিক্ত ডিআইজি মারুফ। এ সময় মানববন্ধনে অংশগ্রহণকারীরা দাবি করে, বিভিন্ন পদে অবৈধ নিয়োগ এবং একই সঙ্গে অবৈধ সম্পদ অর্জন করে মারুফ হাসান। অপরদিকে পিরোজপুরের সাবেক ওসি আবির হোসেনের বিরুদ্ধে মামলা বাণিজ্য সহ বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ তোলা হয় এই মানববন্ধনে। মানববন্ধনে বক্তব্য রাখেন ভুক্তভোগী জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইফতেখার আহমেদ রনি, সদর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফরহিম আকন রেজা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মুসাব্বির মাহমুদ সানি, মোহাম্মদ হাফিজ, মোহাম্মদ রুস্তম, ইসমাইল ও রফিকুল প্রমুখ।